এখন আপনি বলেন তো, আমরা যখন বন্যার সময় ত্রাণ নিয়ে গিয়েছিলাম তখন আমরা কি এইটা দেখেছি যে সে কোন দলের বা আমি কোন দল থেকে গিয়েছি? দিন শেষে আমাদের বাংলাদেশিদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি এবং সেটা ভবিষ্যতেও আমরা চেষ্টা করব। আবারও বলি ভাই, আমরা যেন কোনো দলের লেজুর ভিত্তি না করি। আমি যাইতেই পারি একটা দলের অনুষ্ঠানে, তার মানে এই না যে আমি আরেকটা দলের অনুষ্ঠানে যাব না, কারণ এই দলগুলিও আমাদের দেশের, তারাও আমাদের দেশের জন্য রাজনীতি করে। কিন্তু আমি কোনো নির্দিষ্ট দলের হয়ে কাজ করতে চাই না এবং শিল্পীদেরও এটা করা ঠিক বলে আমি মনে করি না।
ক্ষতিকর প্রভাব ফেলবে বলে
এইটা সাময়িক, এটা কেটে যাবে। কারণ হচ্ছে হলো কি, দেখেন, এক ঘরে থাকলে দুই ভাইয়ের মধ্যেও ঝগড়া হয়। সো এইটা অবশ্যই আমাদেরকে এই জিনিসটা নিরসন করে এক হইতে হবে। কিন্তু যারা ভুল করেছে, অন্যায় করেছে, তাদেরকে সেটার জন্য সরি বলতে হবে। আমার বিশ্বাস এই দর্শকদের ভালোবাসাই আমরা শিল্পী হয়ে উঠেছি। যারা অন্যায় করেছে তারা যদি ঠিকভাবে দর্শকদের কাছে এই সরি বলে এবং তাদের ভুল স্বীকার করে, হয়তো দর্শকরা তাদের মাফ করবেন। কিন্তু এইটা একটা শিক্ষা, নতুন করে যেন কেউ আবার মনে না করে এখন তো আমার সময়, এখন আমি আমারটা দেখাবো। এটা যদি করে তার জন্য ভবিষ্যতে ঠিক এরকম একটা পরিস্থিতি অপেক্ষা করবে।
পূর্বে একজন শিল্পী হিসেবে কতটা বাক স্বাধীনতা ছিল আর এখন কি পরিস্থিতি?
দেখেন, বাক স্বাধীনতাটা ডিপেন্ড করে হচ্ছে হলো আপনি কি করছেন সেটার উপরে। এখন একটা কথা হচ্ছে যে চোরের মনে পুলিশ পুলিশ। বাক স্বাধীনতা এখন তো আমরা নতুন কোনো গভর্নমেন্টের, আসলে নির্বাচিত গভর্নমেন্টের আন্ডারে না, একটা ছাত্র জনতার বিপ্লব হয়েছে দেশে, তারপরে আমরা একটা চমৎকার জায়গা পেয়েছি। তো সেই জায়গায় আমরা এখন অনেক কথাই বলতে পারছি, যেইটা হয়তো ওই যে বললাম আমাদের মধ্যেই তো অনেক শিল্পীরা ছিল যে আমি একটা কথা বলবো, আমার কলিগ যেই হয়তো এটা রিয়েক্ট করছে, এইটা যেন না হয়। ওই জায়গাগুলো আবার কেমন হলে হয়তো আমরা আরো ফ্রিলি কথা বলতে পারবো।
এখন কি ফ্রিলি কথা বলতে পারছেন?
ফ্রিলি তো সবসময় কথা বলতে পারছি, এখন আরো বেশি বলতে পারতেছি। দেখেন, একজন শিল্পীর যদি কাজ করার সময় তার চিন্তা করতে হয় যে আমার মাস শেষে আমার সংসারটা কিভাবে চলবে, আমাকে আরেকটা বিকল্প কাজ করতে হবে কিনা, তখন কিন্তু সে তার যে অভিনয় বা তার যে মূল পেশা সেইখানে কনসেন্ট্রেশন করতে পারে না। আমি বিশ্বাস করি যে আমাদের যে এখন যে গভর্নমেন্ট আসছে তারা এই বিষয়গুলি গুরুত্ব দিবে, কারণ একজন শিল্পীকে অবশ্যই তার কাজের প্রতি ফোকাস দেওয়া উচিত। সেইটার জন্য তারা যেই যে পরিবেশ, যেই যে জায়গাগুলি নিশ্চিত করা দরকার সেগুলি এই সরকার করবে। আমার চাওয়া হবে, আমি এই সরকারের কাছে চাইবো শিল্পী তার নিজের মতো করে কাজ করবে, এইটা দেখানো যাবে না, ওইটা দেখানো যাবে না। অবশ্যই আমি অশ্লীলতার বিরুদ্ধে, এগুলি দেখানো যাবে না, কিন্তু আমি আমার দেশে করাপশন হচ্ছে সেটা আমি আমার ফিকশনে দেখাইতে পারবো না, তাহলে পরে আমার বাক স্বাধীনতায় হাত দেওয়া হবে। আমি চাই আমার দৈনন্দিন জীবনে যেই ঘটনাগুলি ঘটে যাচ্ছে সেইগুলো যেন আমি ফিকশন আকারে আমার দর্শকের সামনে দেখাইতে পারি, তাহলে পরে হচ্ছে হলো ভুলগুলি আমাদের সামনে চলে আসবে, আমরা আমাদের শুধরে নিতে পারবো। আমি আসলে আলহামদুলিল্লাহ বেশ কিছু কাজ করলাম, যেমন আমার একটা সিরিয়াল চলে হাবুর স্কলারশিপ, যখন আন্দোলনটা চলছিল তখন আমি লন্ডন ছিলাম এটা শুটিংয়ে। এরপরে এখন বেশ কিছু সিঙ্গেল করেছি, যে সিঙ্গেলগুলি আসবে এর মধ্যে মাসুল, ওয়াদা, ঝগড়াবাড়ি, এরকম আরও বেশ কিছু, এই মাসেও বেশ কিছু কাজ করব। এবং প্রতিটি কাজই আমি যে কাজগুলি করি আমাদের সমাজের ভুল ত্রুটিগুলিকে আমি চেষ্টা করি আমার কাজের মাধ্যমে সামনে তুলে আনার, এবং সেইখান থেকে উত্তরণের কি কি উপায় সেগুলো চেষ্টা করি দর্শকদের সামনে তুলে ধরার। সেই কাজগুলি আপনারা খুব সামনাসামনি খুব অল্প সময়ের মধ্যেই পাবেন ইনশাল্লাহ। দেখেন, আঞ্চলিক নাটকগুলো কেন বেশি করি আমরা, বা আমি করেছি অনেক বেশি। আপনার পাশের ফ্ল্যাটে কেউ একজন মারা গেলে আপনি জানেন না, এই হচ্ছে আমাদের শহরের জীবন। শহরে আসলে প্রাণ কম, প্রাণ হচ্ছে গ্রামে। কারণ আপনি 1 কিলোমিটার দূরেও রিক্সাওয়ালাকে আপনার দাদার বাড়ির কথা বললে সে আপনাকে নিয়ে যাবে সেই পর্যন্ত। আমাদের এক জেনারেশন আগে যান, সবাই গ্রাম থেকে আসছে। তো আমাদের শহরের যে জিনিসটা হচ্ছে, শহরের গল্পগুলি প্রেম ভালোবাসা আর ওই ডাইনিং টেবিলে খুব ব্রড আকারে দেখানো যায় না, আবার অনেক রেস্ট্রিকশন থাকে। আমরা শহরের গল্প করছি, কিন্তু গ্রামের গল্পগুলিতে প্রাণ বেশি থাকে দেখে আমরা গ্রামের গল্প বেশি করেছি।
ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।